رب العالمين. الحمد لله رب العالمين. اللهم اغفر لي وارحمني رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ চেয়ে দেখেন ঐতিহ্যবাহী দাউদপুর হাজিপুর সুন্নি আলিয়া মাদ্রাসা ময়দানে পঁয়তাল্লিশতম সুন্নি মহাসম্মেলনে গভীর রাতে দোয়া কবুলিয়তের সময় আমার মতো চিরনাদান চিরগুনাগার মুসাফিরের সাথে আপনার অসংখ্য মায়ার বান্দারা, আপনার হাবিবের মায়ার উম্মতেরা, আমার মতো অনেক বাপ হারা মা হারা ইয়াতিমেরা ভিক্ষার হাত উঠিয়ে রাখছে। আই আল্লাহ, ছেলে মেয়েরা যদিও বুড়া হয়ে যায়, আব্বা জান আম্মা জানের কথা কখনো ভুলতে পারে না। আমাদের আব্বা জান আম্মা জান, দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান, আপনজন, আত্মীয় স্বজন, ভালোবাসার লোক, মহব্বতের লোক, খাস করে আমার এই দাউদপুর পরগনায়, সরাইল পরগনায়, গাছতলায়, বাসতলায়, পুকুর পাড়ে, কবরস্থানে, বিশেষ করে গোটা ভূমণ্ডলে যে যেখানে জর্রা পরিমাণ ইমান নিয়ে কবরে চলে গেছে, আই আল্লাহ, এমন হতভাগা হলাম আমরা তো তাদের খবর নিতে পারলাম না। তাদের পক্ষ থেকে আমরা ক্ষমা চাই গো। আপনার রহমতের নজরে মদিনাওয়ালার তোফায়েলে এই নেক মজলিসের উসিলায় তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আবাদুল আবাদ পর্যন্ত তাদের কবরে জান্নাতের হাওয়া বহাইয়া দেন। হাজার হাজার মানুষ গভীর রাতে আমার গুনাহগারের সাথে ভিক্ষার হাত উঠিয়ে রাখছে। এখানে কি মা মালিক, আপনি তো সর্বময় ক্ষমতার মালিক, সব কিছুর খবর রাখেন, সিনার খবর রাখেন। এমন ব্যক্তিও এই মজলিসে থাকতে পারে যার সাথে মদিনাওয়ালার অসংখ্যবার মোলাকাত হয়ে গেছে। আল্লাহ যেই নবীজিকে স্বপ্ন যুগে দেখলে দুজকের আগুন হারাম হয়ে যায়, আমার মদিনা কামলিওয়ালাকে স্বপ্নে যদি এক নজর না দেখাইয়া, আপনার ঘরের জিয়ারত না তাওয়াফ না করাইয়া, কাঙ্গালদের দেহির সাথে কাপনের কাপড় পরাইয়েন না। আই আল্লাহ, এই দুর্দিনে মহামুসিবতের সময় বিদেশ থেকে এলাকাবাসী, গ্রামবাসী অনেক কষ্ট করে জান্নাতের বাগানের আয়োজন করেছে। আই মেহমানদের জন্যে কিছু তাবাররুকের আয়োজন করেছে। মালিক, বরকতের মালিক আপনি, আপনি দয়া করে তাবাররুক বরকতময় করে দেন, আপনার হাবিবের তুফাইলে রহমতময় করে দেন।
আয় আল্লাহ, যতদিন এই জমিন থাকবে ততদিন এই সুন্নি মহাসম্মেলন কবুল করে নেন। আল্লাহ সমস্ত মুমিন মুসলমানদেরকে ঐক্য হওয়ার তৌফিক এনায়েত করেন। এমন একদিন আসবে আখিরি ফয়সালা হয়ে যাবে। মালিক আমাদেরকে মৌতের ঘাটে বেঈমান বানাইয়েন না, আমাদেরকে মৌতের ঘাটে বেঈমান বানাইয়েন না, আমাদেরকে মৌতের ঘাটে শর্মিন্দা করিয়েন না। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। اللهم حينا على الإسلام وميتنا على الإيمان وتممنا بقول لا إله إلا الله محمد رسول الله.